আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। কোরআনকে প্রশ্ন করেছি মুমিন কারা? কোরআন প্রথম উত্তর দিল মুমিন হলো যারা বিনয় নম্র ভদ্র ভীতির সাথে নামাজ পড়ে।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় বলতেছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা অহেতুক কথাবার্তা থেকে অহেতুক কর্ম থেকে নিজেকে বিরত রাখে। অহেতুক কথাবার্তা অহেতুক কর্মকাজ থেকে নিজেকে বিরত রাখে। কথা বুঝতে পারতেছেন? মানে চা দোকানে বসে আড্ডা দেয় না, আড্ডা দিলেই তো পরনিন্দা পরনিন্দা হবে, সবলগুলি হবে, মিথ্যা হবে, একজনের কি হবে কথা বলে না, গীবত শেখায়ত শুরু হবে, তাই না?
গীবত হবে।
মানে অহেতুক কথাবার্তার মধ্যে লিপ্ত, অহেতুক মানে তার মেজাজ অহেতুক কথা বলে। আর যে আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে অহেতুক কথাবার্তায় কখনো লিপ্ত হইতে পারে না।
পারে না।
তার অন্তরের মধ্যে সবসময় ভয় থাকে, আমি কখন মারা যাব, কখন আমাকে আমার হিসাব নেওয়া হবে, কখন আমাকে হিসাব দিতে হবে। তো যারা মুমিন, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, তারা রসুলকে বিশ্বাস করে, তারা অহেতুক কথাবার্তায় অহেতুক কর্মকাণ্ডে লিপ্ত নাই। গান বাজনা, আমরা বলা হয় যে বড় গান বাজনা নিয়ে ব্যস্ত, হ্যাঁ, এদিকে এদিকে গান বাজনা করতেছে। তাহলে এইসব কাজে যারা মুমিন তারা এইসব কাজের মধ্যে লিপ্ত নয়। তারা সর্বদা সার্বক্ষণিক কিসের চিন্তায় ব্যস্ত? পরকালের চিন্তা। কি চিন্তায়? সার্বক্ষণিক তারা পরকালের চিন্তায় ব্যস্ত, যে আমি কখন মৃত্যুবরণ করতে পারি, কখন আমার কি হয়ে যেতে পারে, আমার হিসাব শুরু হয়ে যেতে পারে। তাই তারা অহেতুক কথাবার্তা থেকে তারা নিজেকে বিরত রাখে। কি রাখে? মুমিনরা। কারা?
মোমেনরা
মুমিনরা বসে বসে অহেতুক কথা গীবত শেখায়ত এগুলা করে।
তোর কথা
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। কোরআন বলতেছে মুমিনের আরেক গুণ হলো লিয-যাকাতি ফাঈলুন। যাকাত তার উপরে ফরজ হইলে, যাকাত তার উপরে ফরজ হইলে সে কি করে? যাকাত পরিশোধ করে দেয়। কি দেয়?
পরিশোধ করে দেয়।
যাকাত পরিশোধ করে দেয়। তাহলে মুমিনরা কি করে?
বর্তমান আর শোনাম নাই।
যাকাত পরিশোধ করে দেয়। কি দেয়? আপনার উপরে যাকাত আসছে, পরিপূর্ণভাবে হিসাব করে আপনি যাকাত পরিশোধ করেছেন। তাহলে তার মানে কেন দিচ্ছেন? আল্লাহর ভয়ে। কিসের ভয়ে? আল্লাহর ভয়ে। কারণ আমার যাকাতের জন্য আমাকে কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিবে, আমাকে যাকাতের জন্য কি দিতে হবে? পুঙ্খানুপুঙ্খানু এক টাকা এক টাকা হিসাব দিতে হবে, একটা একটা সম্পদ আমাকে হিসাব দিতে হবে। এই জন্য সে ভয়ে প্রতি বছর যখন যার যাকাতের সময় আসে সে পরিপূর্ণভাবে হিসাব দিয়ে দেয়। কি দেয়?
সব দিয়ে।
যাকাতের হিসাব দিয়ে সে নিজে যাকাত পৌঁছায় দেয়। এরকম ভাবে যাকাত দেয় না যে আমার বাড়িতে আসলে লাইন ধরবে, একটা কাপড় দিয়ে দেবো, একটা লুঙ্গি দিয়ে দেবো, একটা কি দিব, গামছা দিয়ে দেবো, যাকাত আদায় হয়ে যাবে। না, সে এরকম ভাবে যাকাত দেয় যে ডান হাত দিয়ে দেয়, বাম হাত জানে না। সে ডান হাত দিয়ে দেয়, বাম হাত খবর রাখে না। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, যারা রাসূলকে বিশ্বাস করে, যারা কি করে মুমিন, তারা কি করে সময় মতো যাকাত পৌঁছে দেয়। সময় মতো কি দেয়?
জাকাত পৌঁছে দেয়।
যাকাত পৌঁছে। যাকাতের আমাদের একটা বিশাল লম্বা আলোচনা আছে, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে করবো ইনশাআল্লাহ। তাহলে মুমিনরা কি করে? যাকাত সময় মতো যাকাত পৌঁছে দেয়। যে আমরা যারা নিজেকে মুমিন দাবি করি, মুমিন আছি কিনা, আমি কি যাকাত পৌঁছে দিছি? যাকাতের আমি কি যাকাত দেওয়ার ক্ষমতা রাখছি, এবং আমি কি যাকাত আমার যে এক লক্ষ টাকা আড়াই হাজার টাকা যাকাত আমি কি দিচ্ছি? আমার সম্পদের, আমার ফসলের চল্লিশ ভাগের এক ভাগ কি আমি যাকাত দিচ্ছি? কথা বুঝতে পারতেছেন?
যে
এই বিষয়গুলা অবশ্যই মুমিনরা খেয়াল রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। কোরআন বলতেছে মুমিন তারা, তাদের আরো গুণ আছে, অনেক গুণ আছে। তার মধ্যে আরেকটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
জিহিম
মুমিন মুমিনা, মুমিন পুরুষ এবং মুমিন মহিলা তারা কি করে? তারা তাদের গোপনাঙ্গকে, তাদের কি করে? তারা তাদের গোপনাঙ্গকে হেফাজত করে।
কখনো
কি করে?
হেফাজত করে,
তারা তাদের গোপনাঙ্গকে হেফাজত করে, অবৈধ কাজে সেটাকে ব্যবহার করে না, জেনা ব্যভিচারে তারা লিপ্ত থাকে না, তারা সেটাকে ভয় করে। কি করে?
ভয় করে,
মারাত্মকভাবে তারা ভয় করে। তারা হলো মুমিন। তারা হলো কি?
মুমিন।
মুমিন, যারা তাদের গোপনাঙ্গকে হেফাজত করে। আজকাল আমার ছেলে সন্তান, আমাদের ভাই বোনেরা, তারা কি সঠিকভাবে তাদের গোপনাঙ্গের হেফাজত করতেছে কিনা আমরা কেউ জানি না, কেউ জানি না।
জানি না।
অবৈধ কাজ এখন ঘরে ঘরে হয়, হচ্ছে নি?
জি।
অবৈধ কাজ এখন ঘরে ঘরে পাড় মহল্লায় হয়। এটার একমাত্র কারণ হলো ইসলামী শিক্ষা নাই। কি নাই? আল্লাহর ভয় নাই, ইসলামী শিক্ষা নাই, আর সমাজের কি করে না, বিচার আচার নাই।
ইসলামী শিক্ষা নেই,
কি নাই? সমাজের সঠিক পরিচালনা নাই, ইসলামী শিক্ষা নাই, নামাজ কলমা নাই, আল্লাহর ভয় নাই, অন্তর মধ্যে আল্লাহ।
বিচার আছে,
আর যারা মুমিন, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, সার্বক্ষণিক আল্লাহকে নিয়ে তার মাথার মধ্যে চিন্তা যে আহা, আমি আমার কথা কোনো মিথ্যা কথা হয়ে যাননি, আমার খাওয়া কোনো হারাম খাওয়া যাচ্ছে নি, আমার ঘুম কোনো অবৈধ ঘুম হচ্ছে নি, কথা বুঝতে পারতেছেন?
ভয় নেই। জি।
আমার চলাফেরা কোনো অন্যায় হয়ে যাচ্ছে কিনা, আমার কথাবার্তা কোনো গীবত হয়ে যাচ্ছে কিনা, যারা এগুলো চিন্তা করে তারা হলো মুমিন। আর মুমিনরা তাদের গোপনাঙ্গ করে হেফাজত করে। গোপনাঙ্গ কি দিতে হবে?